নমস্কার বন্ধুরা, আমি BAPI DA SOMNATH। আমার ইউটিউব চ্যানেল আপনারা জানেন, BAPI DA SOMNATH 007। গল্প বলতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে সম্পর্ক জাতীয় গল্প বা আনকমন কোনো গল্প, যে গল্পগুলো সত্যি মানুষের জীবনে কাজে লাগে, মানুষের মনে রাখার মতো গল্প, সেই সমস্ত গল্প বলতে আমার খুব ভালো লাগে। আজ একটা নতুন ধরনের গল্প বলবো। গল্প না, এটা সম্পর্ক জাতীয় কথাবার্তা হবে। হ্যাঁ, বলবো। শুরু করার আগে বলি, যদি আপনাদের মনে কোনো গল্প থাকে আমার কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন, সে গল্প আমি বলবো। যদি ভালো লাগে, আমার ভয়েস যদি ভালো লাগে, কথা বলার স্টাইল যদি ভালো লাগে বলবেন, আমি সেই গল্পটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। আপনাদের যদি কোনো গল্প থেকে থাকে অবশ্যই বলবো। চলুন গল্পটা একটু শুনে নিই। একদিন লোহা আর সোনা, যে সোনা আমরা অর্নামেন্ট ব্যবহার করি, সেই সোনার সাথে কথা হচ্ছে। তো সোনা বলছে যে তোমাকে তো তৈরি করার আগে আগুনে পোড়ায়, তারপরে তোমাকে হাতুড়ি দিয়ে জোরে জোরে পিটায়, পেটায়, তাতে তুমি খুব চিৎকার করে ওঠো, খুব জোরে জোরে চিৎকার করে ওঠো। কিন্তু দেখো, আমাকেও যখন কোনো জিনিস তৈরি করে তখন আমাকেও আগুনে গলায়, তারপরে আমাকেও পেটায়, কিন্তু আমি অতটা আওয়াজ করি না। তুমি কেন এত আওয়াজ করো? একটা খুব সুন্দর উত্তর লোহা সেদিন সোনাকে দিয়েছিল। বলেছিল যে তোমাকে আগুনে পুড়িয়ে যে হাতুড়ি দিয়ে তোমাকে অর্নামেন্ট হিসাবে তৈরি করা হয়, সেই হাতুড়িটাও কিন্তু লোহার তৈরি, যার সাথে তোমার কোনো সম্পর্ক নেই, না অন্তরের সম্পর্ক, না বহিরাগত কোনো সম্পর্ক নেই। কিন্তু যে হাতুড়িটা দিয়ে আমার থেকে কোনো জিনিস তৈরি করার জন্য যে হাতুড়িটা দিয়ে আমাকে পেটানো হয়, সেটা কিন্তু লোহারই তৈরি। বন্ধুরা, যখন নিজের লোক নিজেকে দোষী তৈরি করে, নিজের লোক নিজেকেই পেটায়, তখন ভিতরের যে কান্না, ভিতরের যে যন্ত্রণা, দুঃখ, সেটা কিন্তু আর চাপা রাখা যায় না। বুক ফাটা আর্তনাদের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে। তাই লোহা আওয়াজ করে কেঁদে ওঠে। সম্পর্কের গল্প, নিজের লোক যখন নিজেকে ভেঙে দেয় তখন সত্যিই আওয়াজ করে কাঁদতে ইচ্ছা করে।
ভালো থাকবেন সবাই। আর আমার ট্যাগলাইন আপনারা সবাই জানেন, ধর্মে থাকুন, কর্মে থাকুন। ভালো থাকুন সবাই, নমস্কার।